ভালবাসা দিবসে শ্যাম সুন্দর কোং জুয়েলার্স আয়োজন করেছে ভালোবাসার উৎসব। শ্যাম সুন্দর কোং জুয়েলার্সের এক সফল প্রয়াসের নামেই স্বর্ণগ্রাম। দু হাজার নয় সাল থেকে TRIPURA র গোমতী জেলার ওয়ারেংবাড়িকে এক আদর্শ গ্রাম প্রকল্প হিসেবে তুলে ধরার জন্য পদক্ষেপ গ্রহণ করা হয়। এই স্বর্ণগ্রামে বর্তমানে দুশো পঞ্চাশটি পরিবারের বসবাস। চোদ্দই ফেব্রুয়ারি ভালবাসা দিবসে স্বর্ণগ্রামের ভালোবাসার মানুষদের সাথে শ্যাম সুন্দর কোং জুয়েলার্স আয়োজন করে ভালোবাসার উৎসবের। গ্রামবাসীদের ফুল ও মিষ্টি দিয়ে প্রথমে বরণ করে নেওয়া হয় এবং তারপর তাদের হাতে তুলে দেওয়া হয় শিশুদের জন্য ক্রীড়া সামগ্রী ও প্রত্যেক পরিবারের জন্য একটি করে কম্বল। এদিন শ্যাম সুন্দর কোং জুয়েলার্সের AGARTALA শোরুমে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রমের স্বামী বোধিসত্ত্বানন্দজি এবং মহারাজ, এবং তিনি স্বর্ণগ্রামের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানান। তিনি বলেন, এই ধরনের একটি অনুষ্ঠানের অংশ হতে পেরে আমি খুবই খুশি। তিনি আরো বলেন, আমি জীবনে বহু অনুষ্ঠানে হাজির থেকেছি, তবে আজকের অনুষ্ঠানটি অন্যতম বিশেষ। তিনি এই প্রকল্পের জন্য শ্যামসুন্দর কোং জুয়েলার্সের ভূয়সী প্রশংসা করেন। শ্যামসুন্দর কোং জুয়েলার্সের ডিরেক্টর অর্পিতা সাহা বলেন, স্বর্ণগ্রাম উদ্যোগটি আমাদের হৃদয়ের খুব কাছের। ভালোবাসা দিবসে স্বর্ণগ্রামের প্রিয়জনদের সাথে কাটাতে পেরে আমরা সত্যিই আনন্দিত। পরম মঙ্গলময়ের কাছে প্রার্থনা করব প্রত্যেকের প্রত্যেক দিন যেন ভালোবাসার দিন হয়ে উঠুক, আনন্দদায়ক হয়ে উঠুক।